ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আজ ফাল্গুন মাসের প্রথম বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার দিনটিতে অনেক ঘরেই মা লক্ষ্মীর একটু বিশেষভাবে পুজো করা হয় এবং ঘরের মহিলারা উপোস করে পুজো ও ব্রত সম্পন্ন করেন। কারণ মা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারলে সেই গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পত্তির অভাব হয় না এবং সুখ সমৃদ্ধি ও শান্তি চিরস্থায়ী হয়। যে সকল ঘরের মহিলারা নিয়মিত মা লক্ষ্মীর পুজো ও ব্রত করেন, তারা স্বামী সন্তান নিয়ে সুখে বাস করেন। তাই আজ বৃহস্পতিবার দিনটিতে নিয়ম মতো মা লক্ষ্মীর পুজো করতে যদি নাও পারেন, অন্ততপক্ষে মা লক্ষ্মীর পাচালি অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন, তাতেও লাভ পাবেন। ফাল্গুন মাসের ব্রতকথা, হরিহরের পালা। হরিহর নামে ছিল গরিব ব্রাহ্মণ, ভিক্ষা করি করিত সে উদর পূরণ। পত্নী আর পুত্র লয়ে থাকে কুটিরেতে, ভিক্ষা করি যাহা পায় খায় সকলেতে। অতি কষ্টে হরিহর জীবন কাটায়, নারায়ণে ডাকে প্রভু করহ উপায়। একদা ভিক্ষার লাগি দূর গ্রামে গেল, কিন্তু হায় ভাগ্য দোষে ভিক্ষা নাহি পেল। কপালে আঘাত করি বলে সে ব্রাহ্মণ, কিবা পাপে ওহে বিধি করিলে এমন। পথশ্রমে ক্লান্ত দ্বিজ চরণ না চলে, বিশ্রাম লাগিয়া বসে এক বৃক্ষতলে। ভাবে মনে পত্নী পুত্র আছে পথ চেয়ে, আমারে নিদয় হলে দীনবন্ধু হয়ে। হঠাৎ তথায় এক ব্রাহ্মণ আসিল, কান্নার কারণ কিবা জানিতে চাহিল। সত্য কথা বল দ্বিজ আমার পাশেতে, অবশ্যই উপকার পাইবে তাহাতে। হরিহর বলে তুমি শোনো পরিচয়, অতি দুঃখী আমি এক ব্রাহ্মণ তনয়। পত্নীপুত্র লয়ে করি ভাঙা ঘরে বাস, উপবাসী মোরে রাখে দেব শ্রীনিবাস। দূরদেশে এসেছিনু ভিক্ষার লাগিয়া, না মিলিল কিছু ভিক্ষা চলিছি ফিরিয়া। ফিরে গেল খাদ্য যবে চাহিবে যখন, তাদের কি দিব আমি বল হে ব্রাহ্মণ। এই কথা শুনি তারে কহিল ব্রাহ্মণ, গুরুবারে কর তুমি লক্ষ্মীর পূজন, অবশ্য পূজিবে শুক্লপক্ষে গুরুবারে, তার ফলে তব সব দুঃখ যাবে দূরে।
হরিহরে এই কথা বলিয়া ব্রাহ্মণ আশ্বস্ত করিয়া তিনি হন অদর্শন। হরিহর ঘরে ফিরে পত্নীরে বলিল, পত্নী প্রতিবেশী গৃহে ভিক্ষা লয়ে এলো। সাধ্যমতো নানা দ্রব্য কিনিয়া ব্রাহ্মণ আনন্দিত হয়ে গৃহে করে আগমন। ফাল্গুনের শুক্লপক্ষ গুরুবার ছিল, ভক্তি ভরে হরিহর লক্ষ্মীরে পূজিল। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ যায় দূরে, হরিহর পত্নীসহ লক্ষ্মী পূজা করে। প্রতি গুরুবার পূজা করে লক্ষ্মী মার, ফাল্গুনের লক্ষ্মী পূজা হইল প্রচার। ফাল্গুন মাসেতে যেবা লক্ষ্মী পূজা করে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। ভক্তি ভরে সাধ্যমতো লক্ষ্মীরে পুজিবে, পূজা শেষে ব্রতকথা অবশ্যই শুনিবে। ভক্তি ভরে প্রণমিয়া লক্ষ্মীর চরণে, ফাল্গুনের ব্রতকথা চন্দন ভনে। এটি ফাল্গুন মাসের ব্রতকথা সমাপ্ত। আশা করি এই ফাল্গুন মাসের ছোট্ট ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর আপনজনদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।